আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালশো, কুন্ডুপাড়া। তো এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা। আমরা দেখেন পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। তো আমরা লতা থেকে পটলের চারা তৈরি করেছি। চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তো প্রতি পিস চারা 10 টাকা করে আমরা বিক্রি করতেছি। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা। আমরা নিয়মিত পটলের ভিডিও ছেড়ে থাকি। তে পটল চাষের উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি পটলের চারা রোপণ করেন, সেক্ষেত্রে দেখা যাবে 2 মাসের ভিতরেই আপনাদের গাছে ফুল জালি চলে আসবে। এটা হাইব্রিড জাতের যে পটল, এটা হচ্ছে বারি 2। এটা পটলটা হবে কালো শিরকাটা। অন্যান্য জাতের সাথে এই বারি টু জাতের পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। তো পটলের চারা মূলত লম্বা জাতের যেটা, সেটা রোপণ করতে হয় লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর পটলের চারা রোপণ করতে হয়। পটলের চারা মূলত উঁচু জমিতে রোপণ করতে হয়। যে জমিতে পটলের চারা রোপণ করবেন ওই জমিতে কোনো প্রকার সার দেবেন না। সার ছাড়া সাদা মাটিতে পটলের চারা রোপণ করবেন। আর লাগানোর ঠিক 20 থেকে 25 দিন পরে তারপরে সার ব্যবহার করতে হবে, তাও গাছ চারা 4 ইঞ্চি দূর দিয়ে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন।